ময়মনসিংহের ভালুকায় পবিত্র ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে ঢাকা-ময়মনসিংহ মহাসড়কের যানজট নিরসনের লক্ষ্যে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সদস্য আলহাজ মোস্তাফিজুর রহমানের উদ্যোগে স্বেচ্ছাসেবক দল গঠন করা হয়েছে। বুধবার সকালে ভালুকা উপজেলা পরিষদ চত্বরে জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক কাইসার আহমেদ কাজলের সঞ্চালনায় বক্তব্য রাখেন ভালুকা উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আব্দুল্লাহ আল মাহমুদ, ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মজু ও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সদস্য আলহাজ মুস্তাফিজুর মামুন। বক্তারা জানান, যানজট নিরসনের লক্ষ্যে পুলিশের সঙ্গে মাঠে থেকে স্বেচ্ছাসেবক দলের কর্মীরা কাজ করবে। ঈদ যাত্রায় বাড়ি ফেরা মানুষের সেবায় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করবে। এই সময় ভালুকা উপজেলা বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উদ্যোগ নিয়েছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাবেক যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ।
আপনারা জানেন যে আমাদের ভালুকার একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে ট্রাফিক। এই ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে সমস্যাটা ক্রিয়েট হয়েছে তার মধ্যে আরো একটা প্রবলেম হচ্ছে যে আমাদের ম্যান পাওয়ার স্কারসিটি, আমাদের পর্যাপ্ত ম্যান পাওয়ার নাই। আমাদের যে যত সংখ্যক ট্রাফিক পুলিশ থাকার কথা তত সংখ্যক ট্রাফিক পুলিশ আমরা প্রোভাইড করতে পারি না। তাদেরকে বাই রোটেশন ডিউটি দিলে এক একটা পয়েন্টে আমরা দুইজনের বেশি বা তিনজনের বেশি প্রোভাইড করতে পারি না। এটা আমাদের একটা অনেক বড় ল্যাকেজ। এই জন্য কিন্তু ট্রাফিকটাকে ম্যানেজ করা আমাদের পক্ষে কঠিন হয়ে যায়। তো আমি বিশ্বাস করি এই উদ্যোগের মাধ্যমে তিনটা পয়েন্টে আটজন করে বা দশজন করে স্বেচ্ছাসেবক যদি দেওয়া হয়, আমার বিশ্বাস সেই বাই রোটেশন যারা আমাদের ট্রাফিক পুলিশ থাকবে তাদের সঙ্গে আপনারা যদি সমন্বয় করে সুন্দর করে ট্রাফিকটাকে ম্যানেজ করেন, এটা জনভোগান্তি এবং জনহয়রানি কমানোর জন্য মারাত্মক রকম কাজে আসবে। আমি এই জন্য আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকেও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমার কথা হচ্ছে যে আজকের যে উদ্যোগটা মাননীয় ইউনু মহোদয় উদ্বোধন করবেন, যারা ভলেন্টিয়ার হিসেবে আছেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা রাষ্ট্রের যারা এই ট্রাফিক সার্জেন্ট নিয়ে যারা কাজ করছেন দীর্ঘদিন, তারা এই বিষয়টা অত্যন্ত ভালো জানেন। তাদের সাথে সমন্বয় করে কিভাবে আগামী চার দিন, গত ঈদ পূর্ববর্তী চার দিন আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের উদাত্ত আহ্বান ছিল যে আমাদের রাজনীতির মূল মন্ত্র হচ্ছে মানুষের ভালোবাসা সৃষ্টি করা, মানুষকে সেবা দেওয়া এবং মানুষ ভালোবাসে বা পছন্দ করে এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করা।